Hi, hello student, hello everyone, welcome to you, welcome again. তো অনেকদিন পরেই বেসিক্যালি তোমাদের সাথে হচ্ছে মাইকে বেসিক্যালি হচ্ছে ক্যামেরার থ্রুতে হচ্ছে এবং ক্যামেরার সামনে বসে হচ্ছে দাঁড়িয়ে ভিডিও করছি। বেসিক্যালি মাঝখানে তোমরা জানো যে তোমাদের ABTA এর যে টেস্ট পেপার সেই সিরিজ হচ্ছে চলছে এবং যে কারণে হচ্ছে আমরা ম্যাক্সিমাম যে ক্লাস সেগুলো হচ্ছে PDF এর থ্রুতেই করছি, ঠিক আছে। তো বেসিক্যালি স্টুডেন্ট তোমরা হচ্ছে প্রত্যেকেই করছো সেই ক্লাসগুলো, আশা করি কম বেশি আমি দেখছি যে তোমরা হচ্ছে অনেকেই করছো, তার মধ্যে অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে প্রবলেম সেগুলো নিয়ে বলছো। তো এগুলো তো আমরা করছি, তার সাথে সাথে হচ্ছে আমরা একটা প্রবলেম যেটা মনে হলো যে তোমাদের জন্য করা উচিত সেটা হচ্ছে দেখো বেসিক্যালি হচ্ছে আমরা এমসিকিউ করে যাচ্ছি, ঠিক আছে। তো যেখানে হচ্ছে আমরা এমসিকিউ করছি, এসএকিউ করছি, তারপর হচ্ছে ম্যাচিং করছি, এই ধরনের কিছু কোয়েশ্চেন হচ্ছে অ্যান্সার সলভ করছি আমরা লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স থেকে, ঠিক আছে। তো বেসিক্যালি এর সাথে সাথে আমাদের মনে হলো যে কিছু কোয়েশ্চেন আছে যেগুলো হচ্ছে ব্রড কোয়েশ্চেন হিসেবে বা হচ্ছে মোটামুটি 2 নম্বর 3 নম্বর এই ধরনের হচ্ছে কোয়েশ্চেন আসে, যেগুলো তোমাদের জানা দরকার বা যেগুলো তোমাদের সলভ করতে একটু প্রবলেম হতে পারে। তো সেই জন্য আমরা বেশ কিছু কোয়েশ্চেন হচ্ছে বেছে নেবো, নিয়ে সেই কোয়েশ্চেনগুলোকে হচ্ছে আমরা ওয়ান বাই ওয়ান তোমাদের জন্য সলভ করবো, ঠিক আছে। এছাড়া তোমাদের যদি মনে হয় যে তোমাদেরও এইগুলোর বাইরে অন্য কোনো কোয়েশ্চেন আছে যেগুলো তোমাদের অ্যাকচুয়ালি সলভ করে দিলে ভালো হয়, সেটাও তোমরা চাইলে হচ্ছে আমাদেরকে জানাতে পারো, ঠিক আছে। তবে কমেন্ট সেকশনে হচ্ছে জানাতে গেলে অনেকটা হচ্ছে জায়গা লেগে যাবে, সেক্ষেত্রে তোমরা চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারো, কিন্তু তাছাড়াও চাইলে তোমরা আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানে হচ্ছে জয়েন করতে পারো। ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের থ্রু হচ্ছে যাও জয়েন করো এবং সেখানে তোমাদের যেসব কোয়েশ্চেন আছে সেগুলো তোমরা জানাতে পারো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট বেসিক্যালি আজকে আর লেট না করে চলো আমরা আমাদের আজকের যে কোয়েশ্চেন সেটা নিয়ে ডিসকাস শুরু করি, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট বেসিক্যালি হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের কোয়েশ্চেন আজকে, ঠিক আছে। বেসিক্যালি এই সমস্যাটা আজকে আমরা সমাধান করব এবং কোয়েশ্চেনটা আমরা হচ্ছে পড়বো ফার্স্টে। কি বলেছে দেখো, বলেছে A ও B দুটি মৌলের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 17 এবং 20, ঠিক আছে। তাহলে A এবং B যে দুটো মৌল আছে তার মধ্যে যথাক্রমে যেহেতু বলেছে, তাহলে প্রথম মৌলের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত 17 এবং দ্বিতীয় মৌলের কত এটা 20, ওকে। এবার বলেছে A B যৌগ গঠনে সক্ষম হলে কি ধরনের অণু গঠন করবে, অণুটির ইলেকট্রন ডট গঠন দেখাও, বোঝা গেল। তাহলে যদি এরা হচ্ছে যৌগ গঠনে সক্ষম হয় তাহলে কি ধরনের অণু গঠন করবে আর অণুটির ইলেকট্রন ডট গঠন আমাদেরকে দেখাতে হবে, ঠিক আছে। তো দেখো এই ধরনের কোয়েশ্চেন বেসিক্যালি আমাদের পর্যায় সারণী, সমযোজী, তড়িৎযোজী যৌগ এইসব চ্যাপ্টারগুলো থেকেই বেসিক্যালি দেয়। তো সেই কারণে এই ধরনের কোয়েশ্চেন দেখে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। আমরা এক এক করে সলভ করবো এবং যখন আমরা এটা সলভ করবো দেখবে কত ইজিলি তোমরাও এটা করতে পারছো, ঠিক আছে। বেসিক্যালি তোমাদের এটা বইতে কিন্তু একটা ছোট্ট মিস্টেক দেওয়া ছিল, এটা তোমাদের বইয়ের পেজ নম্বর 32 থেকে নেওয়া ABTA test পেপারে। তো এখানে হচ্ছে এটা 7 দেওয়া ছিল, কিন্তু অ্যাকচুয়ালি 7 হলে হচ্ছে আমাদের ব্রোমিন জাতীয় যে যৌগগুলো আছে বা ব্রোমিন পরিবারে যেগুলো আছে তারা অ্যাকচুয়ালি কিন্তু কখনোই আমাদের 20-র যে হচ্ছে মৌল থাকে তাদের সাথে হচ্ছে বেসিক্যালি কোনোভাবেই হচ্ছে যুক্ত হতে পারে না, বোঝা গেল। ওই জন্য এটা আমরা যদি 17 করে নিই তাহলে এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে যৌগ গঠন করতে পারবে, আদারওয়াইজ পারবে না, ঠিক আছে। কিন্তু এবার তোমার কোয়েশ্চেন হতে পারে তাহলে হচ্ছে যদি ওটা 7 দেওয়া থাকে আমরা 7 ধরেই করি, যৌগ গঠন করবে না তো করবে না, এরকম হতে পারে। কিন্তু দেখো ভালো করে কোয়েশ্চেনের হচ্ছে প্যাটার্ন দেখবে, কোয়েশ্চেন কি চাইছে তোমার থেকে। কোয়েশ্চেন হয়তো তোমাকে কোয়েশ্চেন করছে যে যদি যৌগ গঠন করে, কিন্তু তারপরেও কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু বলে দিচ্ছে যে এটা যৌগ গঠনই করবে এবং তোমাকে সেটা দেখাতে হবে, ঠিক আছে। ভালো করে কোয়েশ্চেনটা আরেকবার আমরা দেখি। দেখো এখান থেকে দেখো, ঠিক আছে, এতটা তোমাদের পারমাণবিক সংখ্যা বলে দিয়েছে, তারপরে বলেছে দেখো A আর B যৌগ গঠনে সক্ষম হলে কি ধরনের অণু গঠন করবে। যদি হচ্ছে এটা A আর B যৌগ গঠনে সক্ষম হয় তাহলে কি ধরনের অণু গঠন করবে, এই অবধি ঠিক আছে যে কি ধরনের গঠন করবে যদি সক্ষম হয়, ঠিক আছে। আর এখান থেকে কোয়েশ্চেন কি ধরনের অণু গঠন করবে মানে বলেই দিয়েছে যে অণু তো গঠন করবে, একটা যৌগ তো গঠন করবে, সেটা কি ধরনের সেটা বলো তুমি, ঠিক আছে। তার মানে এক প্রকার তোমাকে ইনডিরেক্টলি বলেই দিচ্ছে যে এটা যৌগ গঠন করবে, ঠিক আছে, এবং সেটা তুমি বের করো। কিন্তু 7 থাকলে কখনো হবে না, সেই জন্য আমরা এটা 17 করে নিয়েছি, ওকে। তারপরে দেখো অণুটির ইলেকট্রন ডট গঠন দেখো, এবং শেষে কি করতে হবে, অণুটির যে ইলেকট্রন ডট গঠন সেটা তোমাকে দেখাতে হবে, ঠিক আছে। তো আমরা এক এক করে করি। তো দেখো ফার্স্ট A আর B দুটি মৌল বলেছে, তো আমরা এদের পারমাণবিক সংখ্যাটা একটু দেখে নিই, লিখেও নেবো কোয়েশ্চেনের মধ্যে যখন অ্যান্সার করবো, ঠিক আছে। পরীক্ষা যখন অ্যান্সার করছো তোমরা কি জাস্ট দাগ নম্বর দেবে, দিয়ে অ্যান্সার শুরু করে দেবে। সেই জন্য এই জিনিসগুলো বেসিক যেগুলো হচ্ছে ইনফরমেশন সেগুলো তোমাকে অ্যান্সারের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। কি কি লিখবো আমরা, বেসিক্যালি হচ্ছে আমাদের ফার্স্টে এটাই লিখে নেবো, A ও B দুটি মৌলের পারমাণবিক সংখ্যা যথাক্রমে আচ্ছা 20 নয়, যথাক্রমে কত বলেছে 17 ও 20 হলে, ঠিক আছে। যদি হচ্ছে A এবং B দুটি মৌলের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 17 এবং 20 হয়, যদি হচ্ছে হলে, ঠিক আছে, আমরা তাহলে এখানে লিখতে পারি 17 ও 20 হলে মৌল দুটির ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে, মৌল দুটির ইলেকট্রন বিন্যাস হবে যথাক্রমে কত কত হবে? দেখো প্রথমে 17 আছে, তাহলে ইলেকট্রন বিন্যাস কি হবে, আমরা যেভাবে শিখেছি সেই অনুযায়ী আমরা বলতে পারি কি কি হবে, 2, যেহেতু প্রথম কক্ষ দুটোর বেশি নিতে পারে না, তাই তো। তারপরে হচ্ছে আমরা বলতে পারি 8, তারপরে হচ্ছে 7, ঠিক আছে। 8 আর 2 10 হয়ে যাচ্ছে, বাকি পড়ে থাকছে কত 7টা, কিন্তু ম্যাক্সিমাম নেওয়ার ক্ষমতা কত 8টা, কিন্তু যেহেতু আছে 7টা সেজন্য লাস্ট কক্ষে 7টা বসে গেল, ঠিক আছে। তাহলে এটা হলো প্রথম মৌলটির জন্য, মানে এ মৌলটির জন্য। ও 20টা তাহলে কিভাবে ভাঙবে? প্রথম কক্ষে দুটো, দ্বিতীয় কক্ষে 8টা, তারপরে কক্ষেও 8টা, তাহলে 18টা হলো, আরো দুটো পড়ে আছে, সেই দুটো এই শেষে বসবে। বোঝা গেল? তাহলে অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের কি লিখলাম যে A ও B দুটি মৌলের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 17 এবং 20 হলে মৌল দুটির ইলেকট্রন বিন্যাস হবে যথাক্রমে 287 ও 2882, ঠিক আছে, এইভাবে হবে। তাহলে অ্যাকচুয়ালি দেখো আমাদের এখানে 2887 যেটা বলা হলো, 287 সেটা অ্যাকচুয়ালি কি এ মৌলের হচ্ছে ইলেকট্রন বিন্যাস, এবং বি মৌলের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস কোনটা? 2882, ঠিক আছে। এবার দেখো ভালো করে খেয়াল করো যে এখানে কিন্তু হচ্ছে শেষ কক্ষে 7টা আছে, তার মানে এ কি করবে, একটা ইলেকট্রন গ্রহণ করে, মানে এ মৌলটি হচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করে নিজের অষ্টক পূরণ করবে। এবার একইভাবে এখানে হচ্ছে যে বি মৌলটি আছে তার শেষ কক্ষে মানে যোজ্যতা কক্ষে দুটি ইলেকট্রন আছে, সে কি করবে, তার শেষ কক্ষে যে দুটি ইলেকট্রন আছে সেই ইলেকট্রনগুলো ত্যাগ করে দিয়ে শেষ কক্ষে 8টা রাখার চেষ্টা করবে, তাই তো? দেখো এবার তোমার মনে হতে পারে এও তো হচ্ছে তাহলে গ্রহণ করতে পারে, কিন্তু এখানে খেয়াল করো দুটো আছে, একে 8টা হতে গেলে কি আরো 6টা নিতে হবে, তাহলে সেটা হচ্ছে অনেক বেশি টাফ দুটো ছেড়ে দেওয়ার থেকে, ঠিক আছে। সেই জন্য কি করবে, দুটোকে ছেড়ে দেবে, দিয়ে তাহলে কি এর 8টা হচ্ছে পূরণ হয়ে যাবে, শেষ কক্ষে 8টা যেটা রাখতে হয়, যেটাকে আমরা অষ্টক বলি, তাহলে সেটা কি কমপ্লিট হয়ে যাবে। তাহলে অ্যাকচুয়ালি কি করবে, এখানে আমাদের যে বি মৌলটি আছে সে কি করবে, যোজ্যতা কক্ষ থেকে দুটি ইলেকট্রন ছেড়ে দেবে, আর এখানে যে এ মৌলটি আছে সে কি করবে, যোজ্যতা কক্ষে একটি ইলেকট্রন বাইরে থেকে গ্রহণ করবে, ঠিক আছে। এবার দেখো যদি এদের মধ্যে যৌগ গঠন করতে হয় তাহলে কি করতে হবে, এ যেখানে হচ্ছে দুটি ইলেকট্রন ছাড়ছে, এ সেখানে একটি ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে কি অ্যাকচুয়ালি আরো একটি ইলেকট্রন কি বাইরে ঘোরাঘুরি করবে, তাই তো? কিন্তু যদি ঘোরাঘুরি করে তাহলে কিন্তু এ কখনোই এর সাথে হচ্ছে বন্ধন গঠন করবে না, ঠিক আছে। তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের হচ্ছে আরো একটা এ মৌল দরকার, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এই ইলেকট্রন বিন্যাস থেকে দেখে বলতে পারি কি যে একটি বি মৌলের সাথে দুটি এ মৌল হচ্ছে যুক্ত হয়ে তবেই বন্ধন গঠন করবে এবং তবেই হচ্ছে যৌগ গঠন হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা সিম্পল লিখবো যে এক্ষেত্রে দুটি এ মৌল, দুটি এ মৌল, দুটি এ মৌল একটি বি মৌলের সাথে, দুটি এ মৌল একটি বি মৌলের সাথে যুক্ত হয়ে, আচ্ছা এখানে যুক্ত হয়ে এটা আমরা কি করি, এটা হচ্ছে পরে লিখি। তাহলে বি মৌলের সাথে কি বন্ধনে যুক্ত হবে এখানে, যেহেতু আমরা বললাম যে হচ্ছে এই দুটো ইলেকট্রন মানে বি হচ্ছে আমাদের দুটো ইলেকট্রন ত্যাগ করছে আর সেই দুটো একটা একটা করে গ্রহণ করছে কে, দুটো এ ইলেকট্রন। তাহলে এখানে অ্যাকচুয়ালি কি করছে, একজন সম্পূর্ণ দিয়ে দিচ্ছে আর একজন সম্পূর্ণ গ্রহণ করছে। তাহলে এটা কি অ্যাকচুয়ালি আমাদের তড়িৎযোজী বন্ধন করার যে বা তড়িৎযোজী হচ্ছে বন্ধন যে গঠন, সেই গঠনের হচ্ছে প্রকৃতিকে নির্দেশ করে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বলতে পারি, এক্ষেত্রে দুটি এ মৌল একটি বি মৌলের সাথে তড়িৎযোজী, ঠিক আছে, তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে মাধ্যমে যুক্ত হয়ে, ওকে, I hope বুঝতে পারছো তোমরা, তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে, ঠিক আছে, যুক্ত হয়ে আয়নীয় প্রকৃতির বা আমরা বলতে পারি হচ্ছে আয়নীয় যৌগের অণু গঠন করবে, ঠিক আছে। আমরা আর বাড়াচ্ছি না, এটা একবারে লিখে দিই, আয়নীয় যৌগের অণু গঠন করবে, ঠিক আছে, যা চেয়েছে অণু গঠন করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে খেয়াল করো। তাহলে আমরা হচ্ছে এবার ভালো করে হচ্ছে একবার দেখে নিই যে কি কি লিখলাম। কি বলেছিল কোয়েশ্চেন? বলেছে A এবং B দুটি মৌলের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 17 20, A B যৌগ গঠনে সক্ষম হলে কি ধরনের অণু গঠন করবে? এই কোয়েশ্চেনের আগে আমরা অ্যান্সারটা করে নিই। তাহলে আমরা লিখেছি যে A আর B মৌলের পারমাণবিক সংখ্যা যেহেতু যথাক্রমে 17 আর 20, ঠিক আছে, এক্ষেত্রে মৌল দুটির হচ্ছে ইলেকট্রন বিন্যাস যথাক্রমে আমরা লিখে নিয়েছি এবং ইলেকট্রন বিন্যাস দেখে আমরা বুঝতে পারি যে এরা হচ্ছে কি ধরনের বন্ধন গঠন করবে, ঠিক আছে। তাহলে সেখান থেকে আমরা লিখলাম কি, এক্ষেত্রে দুটি এ মৌল একটি বি মৌলের সাথে তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে আয়নীয় যৌগের অণু গঠন করবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যদি হচ্ছে বলেছিল যে গঠন যদি সক্ষম হয়, ঠিক আছে, যৌগ যদি গঠনে সক্ষম হয় তাহলে কি ধরনের অণু গঠন করবে, সেক্ষেত্রে আমরা লিখলাম যে এক্ষেত্রে দুটি এ মৌল একটি বি মৌলের সাথে তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে আয়নীয় যৌগের অণু গঠন করবে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা কিন্তু আমাদের ভালো করে মাথায় রাখতে হবে এবং এটা আমরা কোথা থেকে পেলাম, এটা আমরা কিন্তু আমাদের ইলেকট্রন বিন্যাস দেখে পরিষ্কার বুঝতে পারলাম, ঠিক আছে। সেখান থেকে আমরা লিখলাম যে দুটি এ মৌল বোঝা গেল এবং একটি বি মৌল এখানে যুক্ত হবে তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে এবং সেখান থেকে তারা আয়নীয় যৌগের যে অণু সেটা গঠন করবে, ঠিক আছে। লাস্ট কোয়েশ্চেন কি বলেছে দেখো, বলেছে অণুটির ইলেকট্রন ডট গঠন দেখো। তাহলে এই যে অণুটা হবে তার ইলেকট্রন ডট গঠন দেখাতে হবে। অনেকেই ভুল করে যেটা, সেটা কি করে, এখানে যেহেতু 20 বলা হয়েছে, ঠিক আছে, আর 20 হচ্ছে পারমাণবিক সংখ্যা কার, ক্যালসিয়াম, তাহলে তারা ক্যালসিয়াম দিয়ে দেখিয়ে দেয়, কিন্তু এখানে তোমাকে সেটা করলে চলবে না, এখানে এ এবং বি যে মৌলের নাম দিয়েছে তোমাকে সেটাই রাখতে হবে, বোঝা গেল? ওই জন্য এ আর বি কে রেখেই তোমাকে পুরো যে সমীকরণ সেটা হচ্ছে দেখাতে হবে, ঠিক আছে। মানে ইলেকট্রন ডট যে গঠন সেটা তোমাকে এ আর বি কে ধরেই লিখতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এক এক করে করে নিই। তো দেখো ফার্স্টে আমরা কি করি, বি এর যেহেতু হচ্ছে শেষ কক্ষে দুটো ইলেকট্রন আছে, তাই তো, যোজ্যতা কক্ষে, তাহলে বি এর ইলেকট্রন বিন্যাসটা আমরা লিখে নিই 2 8 8 2, ঠিক আছে। তাহলে বি এরপরে কি লিখছি 2 8 8 2, ঠিক আছে, হ্যাঁ প্লাস দিচ্ছে এখানে। আর যেহেতু এখানে হচ্ছে বি এর লিখলাম, তাহলে বি এর ক্ষেত্রে আমরা দুটো যে মৌল মানে শেষ কক্ষে যে দুটো ইলেকট্রন থাকছে সেটাকে আমরা ক্রস দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে। এবার দেখো এখানে আমরা কি করছি, এ মৌল নিচ্ছি, আর এ মৌল যেহেতু আমরা দুটো বলেছি তাহলে দুটো এ মৌল নিতে হবে, ঠিক আছে। এবার দেখো এ মৌলের ইলেকট্রন বিন্যাস কি ছিল 2 8 7, তাহলে আমরা এখানে নিচে একটা জাস্ট সিম্পল লিখে দেবো 2 কমা দিয়ে 8 কমা দিয়ে 7, ঠিক আছে, এটা আমরা লিখে দেবো। এবার দেখো যেহেতু শেষ কক্ষে 7টা আছে সেই জন্য আমাকে 7টা ইলেকট্রন দেখাতে হবে। এখানে আমি ক্রস নিয়েছি, তোমরা চাইলে এখানে ক্রস নিতে পারো বা গোলও করতে পারো বা অল্টারনেট কালি ইউজ করতে পারো, ঠিক আছে। চাইলে ক্রসটা কেন নিলাম, যাতে তোমাদের দূর থেকে দেখতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে।
তো দেখো এবার আমি 7টা যে হচ্ছে, কারণ যেহেতু এখানে আমাদের যোজ্যতা কক্ষে কতগুলো ইলেকট্রন ছিল দুটো, সেই জন্য আমি দুটো ক্রস করেছি। এবার দেখো যোজ্যতা কক্ষে কতগুলো ইলেকট্রন আছে, 7টা, ঠিক আছে। আর আমরা চিনি যোজ্যতা কক্ষ কাকে বলে, তাই তো, যে একদম শেষ যে হচ্ছে কক্ষটি থাকে যে কোনো মৌলের ক্ষেত্রে, সেই কক্ষটিকে আমরা যোজ্যতা কক্ষ বলি। তাহলে সেক্ষেত্রে এখানে 7 কি আমাদের যোজ্যতা কক্ষ। ওকে, তো দেখো এখানে যোজ্যতা কক্ষে হচ্ছে দুটো, চারটে, ছটা, আর শেষে এখানে হচ্ছে একটা 7টা টোটাল ইলেকট্রন। এখানেও সেম হবে, কারণ এ মৌল দুটোই, দুটো দুটো চারটে, দুটো ছটা, আর এখানে একটা 7টা, ঠিক আছে। এবার দেখো এই বি মৌলের এই যে ইলেকট্রনটা আছে এটা কি হবে, এ দুটোকে আমরা কি বললাম যে শেষ কক্ষের যে দুটো ইলেকট্রন আছে সেটা কি ত্যাগ করে দেবে, ছেড়ে দেবে। আর সেই দুটো যেহেতু হচ্ছে এ মৌলগুলো হচ্ছে নেবে বি মৌল থেকে, সেই জন্য এদের সাথে যুক্ত হয়ে কি করবে, বন্ধন গঠন করবে, ঠিক আছে। এটা তারপরে কি করতে হবে, এখান থেকে পরের স্টেপে আমাদের দেখাতে হবে, যেহেতু হচ্ছে আমাদের বি মৌল হচ্ছে দুটো ইলেকট্রন ত্যাগ করলো, সেই কারণে আমাদের এখানে বি মৌলের যে চার্জ সেটা কি হয়ে যাবে, 2+ হয়ে যাবে, ঠিক আছে। একই সাথে এখানে আমাদের এ মৌলগুলো যেহেতু হচ্ছে ইলেকট্রন গ্রহণ করলো, সেই জন্য এ মৌলগুলোর মাথায় চার্জ কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এখানে তুমি চাইলে হচ্ছে ভিতরে হচ্ছে দেখাতে পারো, ঠিক আছে, এখানে ভিতরে তুমি চাইলে হচ্ছে দেখাতে পারো যে এখানে হচ্ছে একটা ইলেকট্রন এক্সট্রা গ্রহণ করেছে, নাও দেখাতে পারো, বাইরে শুধু মাইনাস দিয়ে দিলেই হবে, ঠিক আছে। আর যদি দেখাতে চাও তাহলে কি করবে, এরপরে যেভাবে ইলেকট্রন দেখিয়েছিলে ঠিক সেম রাখছো, দুটো চারটে ছটা, ঠিক আছে, তার সাথে এখানে একটা ডট আর তার সাথে একটা হচ্ছে এখানে ক্রস করে দেবে, ঠিক আছে। তাহলে বোঝা যাবে যে এখানে এই হচ্ছে টোটাল 8টা, বোঝা গেল। একইভাবে চলে আসি আমরা এপারের যে এ মৌলটা সেটাও আমরা লিখতে পারি, ঠিক আছে, যেটা নিচে ছিল অ্যাকচুয়ালি সেটা আমরা এপাশে লিখছি। কি করছি, ব্র্যাকেট ক্লোজ করে দিচ্ছি, দিয়ে বাইরে কি করছি আমরা একটা মাইনাস সাইন দিচ্ছি, যেটা অ্যাকচুয়ালি আধানকে বোঝাচ্ছে, কারণ আমরা জানি যে বাইরে থেকে হচ্ছে যখন কোনো আধান গ্রহণ করে, ঠিক আছে, সেটা যদি একটা হয় তাহলে একটা মাত্র মাইনাস হয়, যদি দুটো হয় তাহলে 2 মাইনাস হয়, ওকে। আর যদি হচ্ছে দুটো হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে দেয়, ঠিক আছে, মানে ছেড়ে দেয়, তখন কি হয়, যেহেতু ইলেকট্রন কমে যায়, প্রোটনের সংখ্যা বেড়ে যায়, সেই জন্য যে কটা ইলেকট্রন ছাড়ে ঠিক ততগুলো প্লাস হয়ে যায়, ঠিক আছে। এখানে আমরা কটা ইলেকট্রন ছেড়েছি, দুটো, তাই তো, শেষ কক্ষে দুটো ছিল, সেই জন্য এখানে আমাদের কত হয়ে গেছে, 2+। ওকে, নাও এবার চলে আসি আমরা মেইন হচ্ছে গঠন। তাহলে এইটা হচ্ছে আমাদের কি, এখান থেকে গ্রহণ করে এই ধরনের হচ্ছে অ্যানায়ন ক্যাটায়নের স্ট্রাকচার আসছে, যেহেতু আমরা বলেছি তড়িৎযোজী যৌগ, তাই তো, বা তড়িৎযোজী বা আয়নীয় যৌগ হচ্ছে গঠন করবে, সেক্ষেত্রে আমাদের এই স্ট্রাকচারটা দিতে হবে। ওকে, নেক্সট গঠনে আমরা চলে আসি। এখান থেকে আমাদের যে গঠনটা পাবো সেটা কি, যেহেতু বি হচ্ছে একটা আছে দেখতে পাচ্ছ তোমরা, এবং তার সাথে সাথে এ কটা আছে, দুটো আছে, তাহলে সিম্পল আমাদের গঠন কি হবে, BA2, ঠিক আছে, সিম্পল এটা হচ্ছে আমাদের কি হয়ে যাবে সংকেত। তাহলে অণুটি ইলেকট্রন ডট গঠন দেখাতে বলেছে, তো এটাই হচ্ছে ইলেকট্রন ডট হচ্ছে গঠন, ঠিক আছে। এবং লাস্টে যদি সংকেতও লিখতে বলতো তাহলে সংকেত কোনটা হয়ে যেত, এইটা হয়ে যেত, ঠিক আছে। তো দেখো যেহেতু তোমাকে বলেছে এখানে শুধুমাত্র অণুটি ইলেকট্রন ডট গঠন দেখাতে, সেক্ষেত্রে এই যে অণুটা হচ্ছে যেটা তৈরি হলো অ্যাকচুয়ালি আয়নীয় যৌগ, সেই যৌগটার ইলেকট্রন ডট গঠন দেখিয়ে পুরো এই যে হচ্ছে গঠনটা আছে সেটা শেষ পর্যন্ত সংকেত পর্যন্ত তোমাকে দেখাতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কোয়েশ্চেন, যেটার অ্যান্সার তোমাদেরকে এইভাবে রিপ্রেজেন্ট করতে হবে পরীক্ষার সময়, ঠিক আছে। পুরো গুছিয়ে সুন্দর করে হচ্ছে লিখতে হবে যাতে কোনো রকম হচ্ছে মিস্টেক না থাকে, ওকে। আর 2 নম্বরের জন্য যদি তুমি এইটুখানি হচ্ছে প্রপারলি দিতে পারো তাহলে ফুল মার্কস কিন্তু কনফার্ম, ঠিক আছে। তো ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে ঠিক অনেকটা ম্যাথের মতোই হয়, এখানে তুমি যদি কিছু মিস করো তাহলে কিন্তু সেক্ষেত্রে নাম্বার কমে যাবে, আর যদি তুমি কিছু হচ্ছে মিস না করো, প্রপারলি দিয়ে দাও যা যা চেয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বার 100% হচ্ছে ফুল মার্কস আসবে, ঠিক আছে। তো এটা খেয়াল রাখো, রেখে হচ্ছে এইভাবে হচ্ছে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা জিনিসকে ধরে ধরে করো। ভৌতবিজ্ঞান কিন্তু টাফ নয়, যেটা অনেকেই করো, যেটা হচ্ছে অনেকেই ভাবো হচ্ছে ম্যাথের মতো ভৌতবিজ্ঞানও টাফ, কিন্তু নয়, ভৌতবিজ্ঞান টাফ নয়, বরঞ্চ মজাদার যখন তুমি এগুলো বুঝে যাবে তখন, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমার মজাটা আরো বেশি তখন লাগবে যখন বেসিক্যালি তোমার ব্যাচমেট যারা আছে তারা যখন দেখবে হচ্ছে এই একই জিনিস হচ্ছে হাবুডুবু খাচ্ছে, অথচ তুমি খুব ইজিলি সেই জিনিসটাকে হচ্ছে করে দিচ্ছ, ঠিক আছে, তখন দেখবে এটা আরো বেশি মজাদার লাগবে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে ভৌতবিজ্ঞান ক্ষেত্রে জাস্ট টাফ না ভেবে জাস্ট ইজিলি বোঝার চেষ্টা করো, বুঝে করার চেষ্টা করো, I hope এটা অনেকটাই হচ্ছে ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্ট বেসিক্যালি আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। আর তোমাদের যদি কোনো ডাউট থাকে এই ধরনের হচ্ছে কোয়েশ্চেন নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে এসে কমেন্ট করো, অথবা তোমরা চাইলে টেলিগ্রামে গিয়ে সেখানে টাইপ করতে পারো, ঠিক আছে, তোমাদের যা যা কোয়েশ্চেন আছে সেগুলোকে, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট বেসিক্যালি আজকে ক্লাস আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে।